আসসালামু আলাইকুম আমার প্রিয় আপুরা ভাইয়ারা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো। তো কে কে আমার মতো গল্প পড়তে এবং বলতে ভালোবাসো? তা আমি তো গল্প পড়তে খুবই পছন্দ করি, যার কারণে তোমাদেরকে শোনাতে চলে এসেছি। তো হয়তো রেগুলার দিতে পারছি না, কিংবা চেষ্টা করি তোমাদের সাথে সবসময় শেয়ার করার জন্য। তো এই পরীজান গল্পটা কিন্তু খুবই সুন্দর, আমার কাছে এত ভালো লেগেছে, তাই ভাবলাম তোমাদের সাথে আমি শেয়ার করি, যাতে তোমরাও খুব এনজয় করো আমার সাথে। তো এই পরীজান গল্পটা কে কে প্রথম থেকে শুনেছো? যারা প্রথম থেকে শুনোনি আমি বলবো এই গল্পটা অবশ্যই প্রথম থেকে শুনবে, কারণ এই গল্পটা ভীষণ সুন্দর। যারা পদ্মজা গল্পটা শুনেছো আমি মনে করি তারা এই পরে এই পরীজান গল্পটা শুনলেও ভালো লাগবে। তো চলো শুরু করছি। আর যারা আমার চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর হ্যাঁ, সবাই প্লিজ একটা অনুরোধ থাকবে যে গল্পটা শোনার আগে একটা লাইক দিবে, কেমন? তো চলো গল্পটা শুরু করছি। পরীজান পর্ব আঠারো। রক্তলাল দিবাকর মেঘেদের আড়ালে লুকাতেই উদয় হয় এক টুকরো সুধাকর। মুহূর্তের মধ্যে চারিদিকে ছড়িয়ে পড়ে তার কোমল আলো। সেই আলোতে ধান ক্ষেতগুলো স্পষ্ট হয়ে ওঠে। হালকা বাতাসে দুলছে ধানের শীষ। প্রাকৃতির এই স্নিগ্ধ রূপ দেখে বিস্মিত চোখে তাকিয়ে আছে পরী। গ্রামের এই দৃশ্য কখনোই সে দেখেনি, তাই দু চোখ ভরে দেখছে সে। এটা তার প্রথম জ্যোৎস্না বিলাস। এর আগেও সে দেখেছে, তবে তার নিজ কক্ষের জানালা দিয়ে। আর আজ রাস্তার ধারে বসে কোমল জ্যোৎস্নার গায়ে মাখাচ্ছে। ইচ্ছা করছে নেকাব খুলে মন ভরে শ্বাস নিতে, কিন্তু শায়ের সামনে আছে বিধায় পারছে না। রাস্তার ধার ঘেঁষে ঘাসের উপর বসে আছে পাঁচজন ব্যক্তি, তবে কারো মুখে কোনো শব্দ নেই। এতক্ষণ শায়ের কথা বলছিল, নওশাদের বাবা আর আফতাবের কাহিনী পুনরাবৃত্তি করেছে। কথা শেষ করতে পরীর রাগ হলো নিজের বাবার উপর। কথা দিয়ে আফতাব কোন কালেই কথা রাখেনি। যদিও সে নওশাদকে পছন্দ করে না, তবুও ওর কিছুটা হলেও খারাপ লাগছে। কিন্তু আপাতত নওশাদের চিন্তা বাদ দিয়ে চাঁদের আলোয় মন দিল। নেকাবটা খুলতে খুব ইচ্ছে করছে, ঠান্ডা হাওয়া থেকে ঘ্রাণ নিতে ইচ্ছে করছে, কিন্তু এই শায়ের গণ্ডগোল পাকিয়ে দিল। পরি মুখ বিকৃত করে শায়েরকে উদ্দেশ্য করে বলে, আপনি একটু ওদিকে ঘুরুন তো, আমি নেকাবটা খুলব। শায়ের কথা বলল না, চুপচাপ অন্যদিকে ফিরে ঘাসের উপর টান হয়ে শুয়ে পড়ল। এক হাত চোখের উপর দিয়ে রাখল। পরি একটু খুশি হলো, নেকাব সরিয়ে জোরে জোরে শ্বাস নিল। আহা, চারিদিকে থেকে কত রকমের ঘ্রাণ আসছে। এরকম অনুভূতি সাথে কখনোই মিলিত হয়নি পরি। উঠে দাঁড়িয়ে পরি ধান ক্ষেতের দিকে দৌড় দিল। আশেপাশের ক্ষেতের মধ্যে কিছুক্ষণ ঘুরে বেড়ালো। জুলমান চেঁচিয়ে পরীকে বলে, আপা আসো বাড়ি যাই, বড় আম্মা চিন্তা করব। পাশে থেকে কুসুম বলে উঠল, পাখি খাঁচা থেকে ছাড়া পাইছে তো তাই উঠতাছে। পরি সাবধানে রাস্তার উপর উঠে পড়ল।
নেকাব পরে নিল। শায়ের আগেই আগের মতো শুয়ে আছে। জুনমান বলল, সুন্দর ভাই উঠেন, বাড়ি যাই। চট করে উঠে বসে শায়ের। তারপর সবাই হেঁটে হেঁটে বাড়ির পথ ধরে। তবে যাওয়ার সময় কেউ কারোর সাথে কথা বলে না। জমিদার বাড়ির প্রাঙ্গণে শখানের মানুষের উপস্থিতি। তাদের মাঝে আফতাব বসে আছে এবং আখিরও আছে। তারা গভীর আলোচনা করছে। শায়েরকে আসতে দেখে সবাই রাস্তা ছাড়ল। পরীরা পাশ কাটিয়ে বাড়ির ভেতর যাচ্ছিল, কিন্তু আখিরের কর্কশ কণ্ঠস্বর শুনে থেমে গেল পরী। সে শায়েরকে ধমকে বলছে, এতক্ষণ কোথায় ছিলে? ওদের নিয়ে যদি কোনো বিপদ হতো তাহলে কি করতে? একা সামাল দিতে পারতে? তবে এবার শায়ের জবাব দিল, বিপদ কি হয়নি আজকে? কার জন্য হয়েছে এই বিপদ? দেখছেন ভাই, কত বড় বেয়াদব এই ছেলে, মুখে মুখে তর্ক করছে আমার। এই ছেলে, তুমি কি জানো কার সাথে কথা বলছো তুমি? আমি চাইলে তোমাকে কাছ থেকে ছাড়িয়ে দিতে পারি, জানো তুমি? আফতাবের আগেই পড়ে এগিয়ে এসে জবাব দিল, আপনার ভাইকে জবান সামলে কথা বলতে বলুন আব্বা, না জেনে ওনার কেন দোষ দিচ্ছেন? দোষ তো আপনাদের, কথা দিয়ে কথা রাখেননি আপনারা, যার জন্য আমাদের বিপদে পড়তে হয়েছে। আর উনি না থাকলে আমাদের বেঁচে ফেরা সম্ভব হতো না। আফতাব কিছুই বলল না, শুধু কড়া চোখে তাকালো পরীর দিকে। পরী তা গ্রাহ্য করল না। পরী, তুই ঘরে যা, আমরা সব দেখছি। আখিরের কথা শুনতেই রাগ হয় পরীর। ওর নামটাই খারাপ লোকের মুখে শুনতে চায় না। এখানে অনেক মানুষ আছে বিধায় চাচাকে কথা শোনাতে পারল না সে। শায়েরের দিকে এক পলক তাকিয়ে সে অন্দরে চলে গেল। পরী চলে যেতেই আখির আবার শায়েরকে কতগুলো কথা শোনালো। শায়ের এবার আর কিছু বলে না। শেষে আফতাবের ধমকে আখির থামে। শামসুদ্দিনের উপর পাল্টা হামলা করা হবে আজকে। ভাগাক্রমতে আজ ওরা বেঁচে গেছে, তাই ওদের আরও শক্তিশালী হতে হবে। এ নিয়ে অনেক কথা বলে সবাই। পরবর্তী সভা কাল সকালে হবে, এখন রাত হয়ে গেছে। তবে সবার আগে শায়ের নিজের ঘরে চলে গেল। মেজাজ খারাপ হয়ে গেছে আখিরের কথা শুনে। পাশে থাকা জলচৌকিতে লাথি মেরে নিজের রাগ দমন করার চেষ্টা করলো, কিন্তু আজ সে কিছুতেই নিজের রাগ নিয়ন্ত্রণ করতে পারছে না। কি করে না সে, জমিদার বাড়ির জন্য নিজের প্রাণ দিতে প্রস্তুত সে, তবুও আখির ওকে অপমান করে। এটা সবসময় করে, কিন্তু আফতাবকে কখনোই প্রতিবাদ করতে শায়ের দেখেনি। অথচ শায়েরকে ছাড়া কোনো সিদ্ধান্ত আফতাব নিতে পারে না। তাহলে এই বৈষম্যতা কেন? পকেট থেকে একটা সিগারেট বের করে ধরায় সে। সুখ টান দিতে থাকে একের পর এক। সিগারেট খুব একটা খায় না শায়ের, যখন অতিরিক্ত রেগে যায় তখন খায়। সকালে পরীর ঘুম ভাঙে কোলাহলে। বিরক্ত হয়ে সে অন্দরের উঠোনে আসলো। রূপালী আর ওর শাশুড়িকে দেখে সেদিকে দ্রুত পদে এগিয়ে গেল। মালা জেসমিন ওখানেই ছিলেন। রূপালীর শাশুড়ি মালার দু হাত দুটো চেপে ধরে চোখের জল ফেলছে আর বলছে, আপনার কাছে আমি আপনার মাইয়া দিয়া গেলাম, ওরে ভালো কইরা রাইখেন, ওইখানে থাকলে ও বাঁচব না, ওরা মাইরা ফেলাইব ওরে।
বলতে বলতে তিনি জোরে জোরে কাঁদতে লাগলেন। রূপালীও নিজের চোখের পানি ধরে রাখতে পারল না। শাশুড়িকে সে খুব ভালোবাসে, ঠিক নিজের মায়ের মতো। ওই বাড়িতে এই একটা মানুষকে সে নিজের থেকে বেশি বিশ্বাস করে। নিঃস্বার্থ ভাবে এই মানুষটা তাকে বেশি ভালোবাসে। তাই তিনি রূপালীর চিন্তা করে ওকে এখানে রেখে গেলেন। কেননা কবির এখন তার আসল রূপ ফিরে এসেছে। শুধু কবির নয়, ওনার বাকি তিন ছেলেও খেপেছে। আফতাবের পতন ঘটাতে চায় সবাই, এমনকি তার নিজের স্বামীও। শামসুদ্দিন রূপালীর শাশুড়ির ভাই, বেশ নাম ডাক তার, টাকা পয়সা জমি জমার অভাব নেই, সাথে আছে ক্ষমতা। আফতাবের করা অপমান তিনি মানতে পারেননি, তাই তার লোক দিয়ে পরীকে তুলে এনে ছেলের সাথে বিয়ে চেয়েছিলেন, কিন্তু তাতে সফল হননি। তারপর চোখ পড়ে রূপালীর উপর। রূপালীকে কেন্দ্র করে আফতাবকে নাচাবে, গর্ভবতী রূপালীকেও ছাড় দেবে না। এই কথা রূপালীর শাশুড়ির জানতে পারে, তাই ভোর হবার আগে রূপালীকে নিয়ে চলে আসে। সে জানে এতে সেও বিপদে পড়বে, তবুও পুত্রবধূকে তিনি বাঁচাবেন। পরী রূপালীর কাছে গিয়ে ওর দিকে তাকাতেই চমকে গেল। রূপালীর গালে তিন আঙ্গুলের ছাপ স্পষ্ট, ফর্সা গাল রক্ত লাল হয়ে গেছে, ঠোঁটের কোণে রক্ত জমাট বেঁধে গেছে। রূপালীর দু বাহু চেপে ধরে পরী বলল, আপা, তোর এই অবস্থা কে করছে? রূপালী জবাব দিল না পরীর প্রশ্নে, অন্য কথা বলল সে। পরী, চল ঘরে, তারপর সব বলছি। মা, আপনি তাড়াতাড়ি চলে যান, না হলে আমার আব্বাও আপনার ক্ষতি করে দেবে। এরা এখন পিচাসের পরিণত হয়েছে। রূপালীর মাথায় হাত বুলিয়ে ওর শাশুড়ি চলে গেল। রূপালী মালার দিকে তাকালো। মালা কাঁদছে তা দেখে রূপালী বলল, কাঁদবেন না আম্মা, আপনার কান্না আমার ভালো লাগে না। ভাগ্য যেখানে নিয়ে যাবে সেখানেই যেতে হবে আমাদের। শুধু দোয়া করবেন পরীর ভাগ্য যেন ভালো হয়, আপনার স্বামী যেন পরীর জীবন নষ্ট না করে। রূপালী পরীর হাত ধরে নিচতলায় একটা ঘরে নিয়ে গেল, দরজা বন্ধ করে দিল। পালঙ্কের উপর আস্তে করে বসে পরীর দিকে তাকিয়ে বলে, অনেক প্রশ্ন তোর মনে, তাই না পরী? আমার বিয়ের পর থেকে তোর মনে হাজার প্রশ্ন, আজ সব বলবো তোকে, শুনবি? চুপ করে রূপালীর ক্ষতের দিকে তাকিয়ে আছে পরী। রূপালী বলতে শুরু করে, যদি কোনো পুরুষ নারী নেশায় আটকে যায় তাহলে যত সুন্দর মেয়ে তার জীবনসঙ্গী হোক না কেন, সেই নেশা পুরুষ কাটিয়ে উঠতে পারে না। অভ্যাস বদলানো খুব কঠিন। সেরকম একটা পরিবারে বিয়ে হয়েছে আমার। আমার মুখে যে ক্ষত দেখছিস এটা নতুন কিছু না, খুব পুরানো। যখন মেয়েদের নেশায় বুঁদ থাকতো প্রতিবাদ করতাম, তারপর আমার এই হাল করতো সে। ইচ্ছে করলে আম্মাকে সব কথা বলতে পারতাম, কিন্তু বলিনি, কারণ বড় আপাকে হারিয়ে আম্মা এখনও কষ্ট পাচ্ছেন। আমার কষ্টের কথা শুনলে তিনি আরও কষ্ট পাবে। কিন্তু তা হলো না পড়ি। আল্লাহ মনে হয় আম্মাকে কষ্ট পেতেই দুনিয়ায় পাঠিয়েছেন।
প্রথম প্রথম কবির ভালোই ছিল, আমার সাথে ভালো ব্যবহারও করত, কিন্তু ওর ছোট ভাইয়ের চাহনি অত্যন্ত নোংরা ছিল। আমার দিকে সবসময় নোংরাভাবে তাকাতো, বিশ্রী কথাবার্তা বলতো, গায়ে হাত দেওয়ার চেষ্টা করত। এসব কবির দেখেও না দেখার ভান করত। আমি সেদিন খুব অবাক হয়েছিলাম কবির ওর ভাইকে কিছু বলছে না দেখে। তাই আমার শাশুড়িকে সব বলি। তিনি আমাকে বাঁচাতে ছোট ছেলের বিয়ে দেন। আমার শাশুড়ি সত্যি খুব ভালো, আমাকে অনেক ভালোবাসে। কালকে তোরা আসার পর কবির আর ওর ভাইরা মিলে জঘন্য পরিকল্পনা করে। ওদের মামার অপমানের প্রতিশোধ নিতে জোর করে তোর সাথে নওশাদের বিয়ে দেবে, কিন্তু তোরা নাকি নিজেদের বাঁচিয়ে গ্রামে চলে এসেছিস। তারপর ওদের চোখ পড়ল আমার উপর। ওরা ভেবেছে আব্বার দুর্বলতা আমি, মেয়েকে বাঁচাতে আব্বা সব কিছু করবেন, কিন্তু ওদের ধারণা যে ভুল পড়ি। আব্বা নিজের সম্মানের জন্য যেভাবে বড় আপাকে ছেড়ে দিয়েছেন, সেভাবে আমাকেও মরে যেতে দেখতে পারবেন। আমার শাশুড়ি আমার ভালো চান বলেই আজকে দিয়ে গেলেন আমাকে। না জানি তার কি অবস্থা করবে আমার শ্বশুর। ভাবিরা আমাকে হিংসে করত, তার কারণ তাদের স্বামীরা সবসময় আমার রূপের প্রশংসা করত। তাদের চোখও যে নোংরা তা আমি ঠিকই টের পেয়েছি, কিন্তু ভাবিরা আমার খারাপ চায়নি কখনো। সবশেষে এটা বলতে পারি, কবিরদের পরিবারে ভাবিরা আর আমার শাশুড়ি ছাড়া সবাই কুৎসিত লোক। আর কিছু বলতে ইচ্ছে করছে না পড়ি, তবে আরও অনেক কথা তোর অজানা, পরে বলবো সব। নিজের কথা শেষ করে লম্বা দম ফেলে রূপালী। পরীর চেহারায় শান্ত ভাব দেখে চমকায় সে, কিন্তু পরী তো রাগার কথা। পরী ধীরে পায়ে এসে রূপালীর পাশে বসে, খুব শান্ত গলায় বলে, তুমি যদি বিধবা হও, তোমার সন্তান যদি পিতৃহারা হয়, তাহলে তুমি কষ্ট পাবে না তো? সর্বাঙ্গ তড়িৎ গতিতে ঝাঁকুনি দিয়ে উঠল রূপালীর, মাথা ঘুরে উঠল। এসব বলছে কি ওর বোন? মৃত্যু খেলা খেলবে নাকি? পরী, তুই এসব কি বলছিস? তিন বছর আগে যা হয়েছিল আবার তা হবে। পরী, আমার কথা শোন, পিছনে যা হয়েছে তা ভুলে যা। পরী কিছুই ভোলে না আপা। ওরা তোমার গায়ে হাত তুলতো, তুমি তা না বলে অন্যায় করেছ। শাস্তি তোমাকেও পেতে হবে, শাস্তি হিসেবে বিধবা হতে হবে তোমাকে। নিজেকে তৈরি করো। পরী, এমন করিস না বোন আমার। আমি ভালো নেই তো কি হয়েছে, তোকে ভালো রাখবো আমি। ওদের সাথে তুই পারবি না পরী, ওরা ভয়ঙ্কর। আমার কথা শোন পরী। তাতে আমার কিচ্ছু যায় আসে না আপা। ওরা তোমার গায়ে হাত তুলছে, মনে আছে? তোমার গায়ে হাত দেওয়ার কারণে সুশীলকে আমি।
বাকি কথা বল বলতে দিল না রূপালী। হাতের তালু দ্বারা আবদ্ধ করে নিল পরীর ঠোঁটজোড়া। অসম্ভব কাঁপতে লাগলো রূপালী। পরীকে শান্ত করার চেষ্টা করতে লাগলো সে, কিন্তু পরী নাছোড়বান্দা, সে হাল ছাড়বে না। সে বলল, আমি নওশাদকে বিয়ে করবো আপা। না পরী, এটা কিছুতেই সম্ভব না। কেন? তুমি তো বলেছিলে নওশাদ ভালো ছেলে। তাহলে? আমি এখনও বলছি নওশাদ ভালো ছেলে, কিন্তু ওর পরিবারের কেউ ভালো না পরী। নওশাদকে বিয়ে করলে আমি ওই পরিবারে ঢুকতে পারবো, তারপর আমি আমার প্রতিশোধ নিব, ছাড়বো না কাউকে আমি। আব্বা তোকে এ বিয়ে করতে দেবে না, আমি বিয়ে করবই। পরী দরজা খুলে বেরিয়ে গেল। অন্দরের উঠোনে দাঁড়িয়ে আব্বা আব্বা বলে চিল্লাতে লাগলো। আফতাব কথা বলছিল আখির আর শায়েরের সাথে। পরীর গলার আওয়াজ পেয়ে তিনি অন্দরে গেলেন। আফতাবকে দেখা মাত্রই পরী বলে উঠল, আমি নওশাদকে বিয়ে করব আব্বা, আপনি সব ব্যবস্থা করুন।